হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার মেয়ের প্রথম এক্সাম ছিল, তো সকাল 9টায় এক্সাম, 8:30টায় বাসা থেকে বেরিয়ে পড়েছি। আর এদিকে আজান বাবাকে দেখেন, সে একটু হাঁটবে না, সে কোলে ওঠার জন্য একটু পরপর আলিফাকে পিছনের দিকে নিয়ে আসতেছিল। যাই হোক, স্কুলে চলে যাওয়ার পরে দেখি আলিফার সব ফ্রেন্ডরাই চলে আসছে। আর সব ফ্রেন্ডদের হচ্ছে ওর মারা হচ্ছে বুঝিয়ে দিচ্ছিল, যেহেতু ছোট মানুষ ওরা সবাই, এজন্য। আর প্লেতে পড়ে ওরা, ওদের হচ্ছে ফার্স্ট এক্সাম ছিল। আর আমাদের কাছে সবচেয়ে বেশি খারাপ লেগেছে, আমাদের হচ্ছে ওদের সাথে আমাদের উপরে যেতে দেয়নি, নিচ থেকে হচ্ছে স্যার ম্যাডামরা ওদেরকে নিয়ে উপরে চলে গিয়েছে। তো ওদের থেকে আমরাই মনে হয় বেশি নার্ভাস ছিলাম যে বাচ্চাদের প্রথম এক্সাম ছিল, কিভাবে কি করবে, ভালোভাবে লিখতে পেরেছে কিনা। যাক আলহামদুলিল্লাহ, পরীক্ষা শেষে সব কিছুই জিজ্ঞেস করলাম, আলহামদুলিল্লাহ সবাই সব কিছু সুন্দরভাবে লিখতে পেরেছে। এই তো আমরা হচ্ছে সবাই মিলে গ্রুপ যে কয়জন ছিলাম সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম। আর এই যে আমরা সবাই একসাথে বসে গল্প করতেছিলাম। আর এদিকে আমার আজান বাবাকে দেখেন, সে তো ঘুমে পড়ে যাচ্ছিল, কিন্তু সে একটুও ঘুমায়নি। সে এভাবে করেই মাশাআল্লাহ আমার কোলে বসেছিল। তারপর হচ্ছে একটু পরে দেখি ওয়েদারটা এত বেশি সুন্দর হয়ে গিয়েছে, ভেবেছিলাম যে এত গরমের পরে মেবি একটু বৃষ্টি পড়বে, কিন্তু না, এই ওয়েদারের পরে দেখি আরও রোদ উঠে গিয়েছিল, আরও গরম লাগছিল। যাই হোক, ওদের ছুটি হওয়ার পরে এই যে বাচ্চারা ওরা ওদের মতো করে একটু খেলাধুলা করতেছিল। আর আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন যেন আমার মেয়ে ভালো একটা রেজাল্ট করতে পারে। এই ছিল ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।